বন্ধুরা, মাত্র 5 মিনিটের মধ্যে কি ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করতে চাও, তাও মাত্র 10 টাকা খরচে? আর চাও তার সঙ্গে ট্যান দাগছোপ উঠে স্কিনটা একদম ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যাক, তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান, দাগছোপকে ইনস্ট্যান্টলি রিমুভ করবে, স্কিনের মধ্যে নিয়ে আসবে একটা ফর্সা উজ্জ্বলতা। রাত্রেবেলা এই রেমেডিটা ট্রাই করতে পারো, এটা তোমাদের স্কিনকে একদম ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট রেমেডিটা স্টার্ট করে দিই। তো দেখো, সবার প্রথমে আমরা বানাবো একটা ক্লেন্সার। ক্লেন্সার বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 চামচ দুধ। দুধ আমাদের স্কিনকে খুব ভালোভাবে ক্লেন্স করে, পোর্সের ভেতরে ময়লাকে দূর করতে সাহায্য করে, দাগছোপ দূর করে, ত্বককে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন করে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের পুরনো জমে থাকা ময়লাকে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে আর ত্বককে কিন্তু ফর্সা উজ্জ্বল ঝলমলে করে, যে কোনো ধরনের দাগছোপ কিন্তু দূর করতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই রেমেডিটা একদম রেডি হয়ে গেল। এবার চলো দেখে নিই এটা কীভাবে ব্যবহার করবে। দেখো, একটা কটন বল নিয়ে নিয়েছি আর এটাকে কটন বলের মধ্যে ডিপ করে ফুল ফেস এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করবে। এটা তোমার স্কিনের ওপরে জমে থাকা ময়লাকে দূর করবে, পোর্সটাকে ডিপলি ক্লিন করে দেবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেল লেয়ার থাকে সেটা ধীরে ধীরে রিমুভ করতে সাহায্য করবে, স্কিনকে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। আর এটা কিন্তু ক্লেন্সারটা ভীষণই ভালো, তোমরা চাইলে রোজ কিন্তু এটা দিয়ে ফেসটাকে ক্লিন করতে পারো। দেখো, ভালোভাবে এটা 2 থেকে 3 মিনিট এইভাবে স্কিনের মধ্যে দিয়ে মাসাজ করে রাব করে আমি এটাকে ক্লেন্স করে নিচ্ছি। আর যত আমার স্কিনের মধ্যে ধুলো বালি ময়লা আছে, যা আছে ডার্ট পলিউশন, সব কিন্তু এই কটন বলের মধ্যে উঠে চলে আসবে। দেখো, ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এইবার বানাবো সেই skin lighten brighten de-tan face মাস্কটা, যেটা ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। এর জন্য আমি এখানে নিয়েছি ফেয়ার অ্যান্ড লাভলি। আমি এখানে 10 টাকা দামের ফেয়ার অ্যান্ড লাভলি থেকে 1 চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিচ্ছি। টিউবেও পাওয়া যায়, তোমরা যে কোনো ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করতে পারো, মানে টিউবেও করতে পারো, টিউবে যেটা আসে সেটাও করতে পারো বা পাউচে আসে সেটাও করতে পারো, দুটো কিন্তু একই কাজ দেয়। ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে একটা ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করে আর স্কিনকে ফর্সা উজ্জ্বল করে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আটা, যেটা কিনা আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, যে আটার আমরা রুটি বানিয়ে খাই, সেটা আমি এখানে 1 চামচ দিয়ে দিলাম। এটা কিন্তু স্কিনের থেকে যে যদি ময়লাগুলো আছে সেটাকেও দূর করতে সাহায্য করে আর স্কিনকে না একদম ফর্সা উজ্জ্বল করে দেয়। তোমাদের স্কিনে যে বিভিন্ন ধরনের প্রবলেম হয়, ধরো স্কিনটা আনইভেন থাকে, স্কিনটা স্মুথ থাকে না, সেই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে। গমের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন মিনারেলস থাকে, আটার মধ্যে যেটা আমরা খেয়ে থাকি সেটা কিন্তু আমরা স্কিনেও লাগাতে পারি। তো দেখো, এবার ভালোভাবে এটাকে আমি দুধ দিয়ে গুলে নিচ্ছি।
দুধ এখানে কি করবে, তোমাদের স্কিনকে না লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, সফট স্মুথ বানাবে। আর দুধ আর আটা একসঙ্গে মিলে না দারুণ সুন্দর কাজ করে, স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা যে ময়লাগুলো আছে না সেগুলোকে টেনে বের করে। আর এখানে আমি দিয়েছি ফেয়ার অ্যান্ড লাভলি, সেটা কিন্তু স্কিনের মধ্যে একটা ব্লিচিং এজেন্টের মতো কাজ করে, যেটা স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অর্ধেক লেবুর রস। লেবুর রসটা কিন্তু এখানে দিতেই হবে। এর মধ্যে থাকা ভিটামিন সি স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে। আর লেবুর রসটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে এটা না একটু ছানা কাটার মতো হয়ে যাবে, একটু ফেটে যাবে, কারণ এখানে দুধ আছে সেটাও ফেটে যায় লেবুর রস বেশি পরিমাণে দিলে। আর হচ্ছে যে ফেয়ার অ্যান্ড লাভলিটা থাকে সেটাও কিন্তু ফেটে যায়। তবে চিন্তার কোনো কারণে খুব ভালো করে মিক্স করে নেয়, তাহলেই দেখবে একটা একদম স্মুথ ক্রিমি একটা পেস্ট তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারো, ইনস্ট্যান্ট স্কিনকে ডিট্যান করবে। দেখো এই ধরনের একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। চলো এবার দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করবে। তো দেখো সবার প্রথমে তো ফেসটাকে ভালো করে আমরা ক্লিন করেই রেখেছিলাম। এইবার দেখো ফুল ফেসে এটা হাত দিয়ে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা তোমাদের স্কিনকে ডিট্যান করবে, ত্বকের মধ্যে যদি দাগ ছোপ থাকে সেটা দূর করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে সেটাকে দূর করতে সাহায্য করবে। আর তোমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ার থাকে না সেটাকেও কিন্তু খুব ভালোভাবে রিমুভ করে দেবে। তো দেখো ফুল ফেসে প্রথমে আমি এইভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর হালকা হাতে খুব ভালোভাবে এইভাবে রাব করে করে স্ক্রাব করব। স্ক্রাব করলে কি হবে, তোমাদের যে স্কিনে ডেড স্কিন সেলের লেয়ার আছে সেটা রিমুভ হয়ে যাবে। অনেকে দেখবেন নাকের আশেপাশে, চিন এরিয়ায়, তারপর ফোর হেডে, এই সমস্ত জায়গায় না ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়ে থাকে, যেগুলো দেখতে ভীষণ খারাপ লাগে। তবে এইভাবে যদি তোমরা স্ক্রাব করো না তাহলে কিন্তু সেই ব্ল্যাক হেডস হোয়াইট হেডসও খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনের পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা, যে ডেড স্কিনসের লেয়ার আছে সেগুলো কিন্তু ভালোভাবে রিমুভ হয়ে যায়। মিনিমাম 5 মিনিট এটাকে ভালোভাবে মাসাজ দেবে, তারপর স্কিনের মধ্যে এটা 5 মিনিট রেখে দেবে। যাদের স্কিনে হালকা ট্যান পড়ে আছে তারা 5 মিনিট রাখবে, আর যাদের স্কিনে খুব বেশি ট্যান পড়ে গেছে কিংবা ধরো হাত পায়ে ব্যবহার করতে চাইছো তারা কিন্তু এটা 10 মিনিট রাখতে পারো। শুধু ফেস কেন, হাত পা, পিঠ, ঘাড়, বডি সব জায়গায় এটাকে অ্যাপ্লাই করতে পারো। যেখানে ধরো পুরনো ময়লা জমে রয়েছে, ট্যান পড়ে গেছে, সেই জায়গায় কিন্তু এটা ইউজ করতে পারো। দেখো আমি আমার ফেসের মধ্যে জাস্ট 5 মিনিট এটা রেখে দিয়েছি, কারণ আমি এই ধরনের রেমেডিগুলো ট্রাই করতে থাকি, খুব বেশি ট্যান নেই, তার জন্য আমি জাস্ট 5 মিনিট রেখে দিয়েছি। তো দেখো 5 মিনিট পরে আমি এটাকে একটা ভিজে টাওয়াল দিয়ে ক্লিন করে দিচ্ছি, আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, জাস্ট মানে স্কিনটা জাস্ট সাদা করে দিয়েছে এই জায়গাটা বলা যায়। তো স্কিনটা একদম ক্লিন করে দেবে, তোমাদের দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা গ্লো নিয়ে আসবে। তো দেখো, ফুল ফেসের থেকে এটা আমি ভালোভাবে রিমুভ করে দিচ্ছি। তারপর জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ফেসটা ধুয়ে আমি তোমাদের সঙ্গে রেজাল্টটা শেয়ার করছি। আর ফেসটা ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। আর এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে ব্রাইট করে দেবে, 1 to 2 shade fair করে দেবে, ট্যান, পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু দূর করবে। এরপর আমি অ্যাপ্লাই করছি aloe vera gel as a moisturizer। তোমরা অন্য কোনো ক্রিমও ইউজ করতে পারো কিংবা অ্যালোভেরা জেলকেও অ্যাজ এ ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আমি পার্সোনালি অ্যালোভেরা জেলটাকে অ্যাজ এ ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে ভীষণ ভালোবাসি। আর এই গরমে না অ্যালোভেরা জেল স্কিনের মধ্যে কিন্তু দারুণ কাজ দেয়। সানবার্ন থেকে স্কিনকে প্রোটেক্ট করে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, দাগ ছোপ থাকলে দূর করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, আর স্কিনকে একদম সফট স্মুথ করে দেয়। তো দেখো, ভালোভাবে ফুল ফেসে এটা আমি অ্যাপ্লাই করে দিচ্ছি, আর ব্যাস, আর কিছু করার নেই। আর এটা রাত্রিবেলা ট্রাই করবে, তাহলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে। আমি রাতের দিকেই এটা করছি, আর ওভারনাইট কিন্তু এই অ্যালোভেরা জেলটা আমার স্কিনের মধ্যে রেখে দেবো। এরপর কিন্তু আর ধোয়ার প্রয়োজন নেই। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে instant 1 to 2 shade fair করে দেবে। যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে এটা ট্রাই করতে পারো, কিংবা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো নিজেদের স্কিন কেয়ার করার জন্য। স্কিনকে ইনস্ট্যান্ট কিন্তু লাইটেন ব্রাইটেন করে দেবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিও দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।